তাকবীর, নারে তাকবীর। বিশ্ব আলী খাজা ফরিদপুরি, বিশ্ব আলী খাজা ফরিদপুরি, বিশ্ব জাকের মঞ্জিল 2025 অনুসরী আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহ আর নবী রহমাতাল লিল আলামিন বলেন, আবু বকর, তোমার দাড়ি মুবারক খানা ধরতে চাই, তুমি কি বলো? আবু বকর বলে, নবী গো, আপনার দুহাই যখন দিয়েছে আমার একটা দাড়ি মুবারক ধরবে, আমার কোনো অসুবিধা নাই। এবার ওই পাগল সাহাবী, ফকির সাহাবী ডাক দিয়ে বলতে, আবু বকর রে, তোমার দাড়িখানা আমি ধরলাম। এবার অন্ধ সাহাবী দাড়িখানা এইভাবে ধরে আল্লাহকে ডাক দেয়, মাবুদ গো, তোমার পাগল সাহাবী নবীজির মোহাব্বত করে যেই সাহাবী, ওই সাহাবীর একটা দাড়ি ধরে আমি তোমার কাছে বলতেছি, এই সাহাবীর ওসিলায় তুমি আমার চোখের জ্যোতি ফিরাইয়া দাও। জোরে কোন মারহাবা। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিব্রাইল, যা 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 যা, চলে যা, চলে যা। আমার নবীর মোহাব্বতের যেই সাহাবীকে দাড়ি মুবারকখানা ধরেছে, আমার নবীর ভালোবাসার একজন সাহাবী, আমার নবীর প্রেম প্রীতি একজন সাহাবী, আমার নবীর মোহাব্বত করে একজন সাহাবী আবু বকর, যেই আবু বকরের দাড়ির ওসিলায় যখন চেয়েছে চোখটা ভালো হবে, যা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আবু বকরের দাড়ির ওসিলায় তার চোখের জ্যোতি আমি আল্লাহ ফিরায় দিলাম। জোরে কোন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইলে যা, আমার বন্ধুর দরবারে একটা তুই খবরটা দিয়ে দে। বলে, কি খবর দেব? কয়, এই মাত্র সাহাবী বিশাল বড় একটা ভুল করে ফেলেছে। জোরে কোন আল্লাহু আকবার। বিশাল ভুল করছে। কিছু কিছু ভুল করলে আল্লাহু আকবার বলতে হয়। জোরে কোন আল্লাহু আকবার। যখন নবীজির কানে এসে বলল, নবী গো, এই সাহাবী বিশাল বড় একটা ভুল করেছে। আল্লাহর নবী শুনছে, শোনার পরেও মুসকি মুসকি হাসে এবং সেটাও চিন্তা করে। ওই অন্ধ সাহাবী যখন ভালো হয়ে গেল, তিনি ভয় পায়া গেলেন, কি ভুল আমি করলাম। কি ভয় পাবে না? এখন আপনার সামনে যদি কেউ এসে বলে এই লোকটা বিশাল বড় একটা ভুল করছে, ভয় হবে না আপনার? ওই অন্ধ সাহাবী ভালো হয়ে যাওয়ার পরে তিনি তুনমুনে হয়ে আছেন, আল্লাহ কি যেন আমি ভুল করলাম। আল্লাহর নবী কয়, আল্লাহ কি ভুল করেছেন লোকটা, তুমি একটু জানা দাও। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে জানিয়ে দিল, এমন একটা ভুল তিনি করেছেন, সারা জীবন এই ভুলের মাসুল সে আর দিতে পারবে না।
আল্লাহর নবী কয়, মাবুদ, কি ভুল করেছে তুমি একটু আমারে জানা দাও। জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিলেন। এবার আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে বলে, হুজুর গো, এই সাহাবী এমন একটা ভুল করেছে যে ভুলটা জীবনে আর কোনোদিন শুধরাইতে পারবে না। কয়, কি ভুল করেছে? কয়, এই সাহাবী আবু বকরের দাড়ি ধরে শুধু তার চোখের জ্যোতি ভালো করার কথা বলেছেন। এই লোকটা যদি সারা পৃথিবীর মানুষের চোখের ভালো করতে চাইতেন, সারা পৃথিবীর মানুষের জন্য যদি বলতেন, আল্লাহ আবু বকরের দাড়ির ওসিলায় আমি সহ তামাম পৃথিবীর মানুষের চোখের জ্যোতি আল্লাহ তুমি ভালো করে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের চোখের জ্যোতি আমি আল্লাহ ভালো করে দিতাম। জোরে কোন মারহাবা। আবু বকর এত ভালোবাসে, আল্লাহর নবীকে এত ভালোবাসে, এত মোহাব্বত করে, ওই আবু বকরকে আমি আল্লাহ এত মোহাব্বত করি, এত ভালোবাসি। আমার নবীকে এত মোহাব্বত করার কারণে আমি আবু বকরকে এত ভালোবেসে ফেলেছি, এত মোহাব্বত করে ফেলেছি যে আবু বকরের দাড়ির আমি আল্লাহ এত মান দিয়েছি, এত সম্মান দিয়েছি, একমাত্র আল্লাহর নবীকে মোহাব্বত করার কারণে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর এত দাম আমি দিয়েছি, এই আবু বকরের দাড়ি ধরে যদি বলতো তামাম পৃথিবীর মানুষের চোখের জ্যোতি আমি সহ আল্লাহ আপনি ভালো করে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকরের দাড়ির ওসিলায় তামাম পৃথিবীর মানুষের চোখের জ্যোতি আমি আল্লাহ ফিরায় দিতাম। জোরে কোন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা।